একটা বাড়ি আছে যেখানে মানুষ ঢোকে কিন্তু আর বের হতে পারে না। শহরের এক কোণে বহু বছর ধরে দাঁড়িয়ে আছে একটা ভাঙাচোরা বাড়ি। চারপাশে ঝোপঝাড়ে ঢাকা, ছাদের টালিগুলো ভেঙে পড়েছে, জানলার কাছে ধুলো জমে আছে। লোকজন বলে এই বাড়িটাই নাকি শহরের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। দিনে ওটা দেখে মনে হয় কেবল পরিত্যক্ত, কিন্তু রাতে অদ্ভুত আলো জ্বলে ওঠে জানালায়। কখনো দেখা যায় ভেতরে একজন মানুষ হেঁটে বেড়াচ্ছে, আবার কখনো কারো ছায়া হঠাৎ মিলিয়ে যাচ্ছে। রাফি নামের এক কলেজ পড়ুয়া ছেলেকে তার বন্ধুরা চ্যালেঞ্জ করল, তুই যদি সত্যি সাহসী হোস তবে আজ রাতে ওই ফাঁকা বাড়ির ভেতরে ঢুকে দেখো। রাফি হেসে বলল, ভূতটুত বলে কিছু নাই, সব মানুষের মিথ। বন্ধুরা বাজি ধরল আর রাফি মাঝরাতের পর বাড়িটার দিকে রওনা দিল। ভাঙা দরজাটা ঠেলতেই ফট করে শব্দ হলো। ভেতরে ঢুকেই রাফি থমকে গেল। বাইরে থেকে মনে হয়েছিল বাড়িটার ভেতরে ঘর, সিঁড়ি, বারান্দা আছে, কিন্তু আসলে ভেতরে কোনো ঘর নেই। চারদিকে শুধু কালো দেয়াল, ফাঁকা ফাঁকা, যেন একটা অদ্ভুত গহ্বর। তার টর্চের আলো দেয়ালে পড়তেই দেখা গেল দেয়াল নড়ছে, যেন শ্বাস নিচ্ছে। হঠাৎ পেছনে কারো পায়ের শব্দ হলো। রাফি ঘুরে তাকাতেই দেখল তার বন্ধুরা কেউ নেই, কিন্তু দেয়ালে হালকা একটা ছায়া ভেসে উঠল, আর সেই ছায়াটা ঠিক তার নিজের মতো। ছায়াটা হেসে উঠল আর ধীরে ধীরে এগোতে লাগলো রাফির দিকে। রাফি দৌড়ে বেরোতে চাইল, কিন্তু দরজা খুঁজেই পেল না। যেদিকে যায় শুধু দেয়াল, দেয়াল আর দেয়াল। শেষবার বাইরে থেকে লোকজন শুধু শুনতে পেল তার চিৎকার, তারপর সব নিস্তব্ধ হয়ে গেল। পরদিন সকালে বন্ধুরা বাড়ির বাইরে গিয়ে দেখল দরজার ভেতরের দেয়ালে আঁচড়ের দাগ আর একটা হাতের ছাপ, যেটা এখনো ভেতরের দিক থেকে রক্তে লাল হয়ে আছে।
এরপর আসছে আরও ভয়ঙ্কর রহস্য। জানতে চাইলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করে থেকো আমাদের সঙ্গে।